সাবধান প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনাদের ঘরের মধ্যে যদি কখনো ব্যাঙ চলে আসে, একটি ভুল জীবনে কখনো করবেন না। যদি করেন তাহলে কিন্তু রাস্তার ফকির হয়ে যেতে পারেন। আপনাদের পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকবে, কখনো আপনি ধনী হতে পারবেন না, উন্নতি লাভ করতে পারবেন না। আপনার পরিবার সংসারে অসুস্থতা লেগেই থাকবে, কখনো পরিপূর্ণ সুস্থ হতে পারবেন না। তাই সাবধান, যদি কখনো আপনাদের ঘরের মধ্যে ব্যাঙ চলে আসে, একটি ভুল আপনি এবং আপনার সন্তানদেরকে করতে দিবেন না, সাবধান করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙ সম্পর্কে কি বলেছেন, কি জন্য ব্যাঙ আমাদের ঘরের মধ্যে চলে আসে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাঙকে সৃষ্টি করেছেন মানুষের উপকার করার জন্যে। আল্লাহ পাক রব্বুল আলামিনের যত মাখলুকাত আছে তার মধ্যে অন্যতম মাখলুক হলো ব্যাঙ। ব্যাঙ মানুষের উপকারের জন্য নিজের জীবনটাও পর্যন্ত বিলিয়ে দেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, তখন এই ব্যাঙ সমুদ্র থেকে তার মুখের মধ্যে করে, পেটের মধ্যে করে তার ধারণ ক্ষমতার বাইরে গিয়ে সে পানি নিয়ে আসছিল। ওলামায়ে কেরাম বলেছেন, সেদিন সাগর বলেছিল, হে ব্যাঙ, আজকে কেন তুমি তোমার ধারণ ক্ষমতার বাইরে গিয়ে তুমি এত পানি নিয়ে যাচ্ছ, তোমার তো চলতে কষ্ট হবে। তখন ব্যাঙ বলেছিল, হে সমুদ্র, তুমি শুনে রাখো, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ শয়তান আগুনের মধ্যে নিক্ষেপ করেছে, আমি ব্যাঙ আমার পেটের মধ্যে করে পানি নিয়ে যাচ্ছি সে আগুনকে নিভানোর জন্য। তখন সমুদ্র বলেছিল, ব্যাঙ, তোমার এই সামান্য পানি দিয়ে কি কাজ হবে, আগুন নিভবে? তখন ব্যাঙ বলেছিল, সেটা আমি জানি না, আমি তবে আমি চেষ্টা করতে পারি, বাকিটা আল্লাহ দেখবে। আমি প্রমাণ করতে চাই আমি ব্যাঙ আল্লাহর নবীর পক্ষে আছি, আমি ইব্রাহিম নবীর পক্ষে আছি, আমি নমরুদ শয়তানের পক্ষে নয়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, পানির মধ্যে যে সমস্ত ব্যাঙ থাকে, এই ব্যাঙ যদি আপনার কাপড়ের মধ্যে পেশাব করে দেয়, তাদের পেশাব যদি আপনার কাপড়ে লেগে থাকে, তাহলে আপনার কাপড় নাপাক হয় না। সেই কাপড় দিয়ে আপনি নামাজ পড়লে আপনার নামাজ হয়ে যাবে। এই মর্যাদা, এই গুরুত্বটা আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাঙকে দান করেছেন। সুবহানাল্লাহ। আর গিরগিটি যেটা আছে, যে টিকটিকি, এই টিকটিকি আগুনকে আরো বেশি ফুসলিয়ে দিয়েছিল, ফু দিয়ে, যাতে ইব্রাহিম নবীকে আগুনে পুড়ে ছাই করে দেয়, একেবারে নিঃশেষ করে দেয়। এই জন্য কেউ যদি গিরগিটিকে একবার দিয়ে মারতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় একশত নেকি দান করেন। সুবহানাল্লাহ। আর কেউ যদি এই গিরগিটিকে দুই বাড়ি দিয়ে মারতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার আমল নামায় পঞ্চাশটি নেকি দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যেই কথা আমি আপনাদেরকে বলতেছিলাম যে ব্যাঙ এমন উপকার মানুষের জন্য করে, নিজের জীবনটাও পর্যন্ত মানুষের জন্য বিলিয়ে দেয়। তাই ব্যাঙ যদি আপনার ঘরের মধ্যে চলে আসে, একটি ভুল আপনি কখনো করবেন না। যদি করেন তাহলে কিন্তু মারাত্মক বদদোয়ার মধ্যে পড়ে যাবেন, আপনি ধ্বংস হয়ে যেতে পারেন। আপনার পরিবার সংসারে অসুস্থতা, বিপদ, বালা, মুসিবত সব সময় লেগেই থাকবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে সেই ভুলটি সম্পর্কে বলে দিব যে এই ভুলটি আপনি কখনো আপনি এই ভুলটি করবেন না, ইনশাআল্লাহ বিরত থাকবেন। আপনার পরিবার সংসারে উন্নতি হবে, অভাব অনটন দূর হবে, সব সময় আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখবেন। ব্যাঙ মানুষের জন্য এমন উপকার করে, সাপ যখন বাড়ির মধ্যে চলে আসতে চায় আর ব্যাঙ যখন ওটা দেখে ফেলে, তখন ব্যাঙ এরকম ভাবে আস্তে আস্তে ফুলতে থাকে, ফুলে অনেক বড় হয়ে যায়। আর তখন ব্যাঙ থেকে এমন একটা দুর্গন্ধ বের হয় যেটা মানুষ বুঝতে পারে না, কিন্তু সাপ বুঝতে পারে। আর ওই দুর্গন্ধের কারণে সাপ বাড়ি থেকে চলে যায়। প্রিয় ভাইয়েরা বা বোনেরা, আর যখন কোনো সাপ অতিরিক্ত রাগ হয়ে যায় তখন ব্যাঙটা সাপের মুখের সামনে চলে যায়, আর সাপটা ব্যাঙটাকে খেয়ে বাড়ি থেকে চলে যায়, মানুষের কোনো ক্ষতি করতে পারে না। এরকম উপকার ব্যাঙ মানুষের জন্য করে থাকে, নিজের জীবনটাও পর্যন্ত মানুষের জন্য বিলিয়ে দেয়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম করেই কিন্তু ব্যাঙটাকে সৃষ্টি করেছে। কিন্তু আমরা যখন আমাদের ঘরের মধ্যে ব্যাঙ দেখতে পাই তখন এমন একটা ভুল করি, এমন একটা অন্যায় করি, যার কারণে ব্যাঙের বদদোয়ার মধ্যে আমাদেরকে পড়ে যেতে হয়। আমাদের সংসার থেকে সকল প্রকার বরকতকে আল্লাহ তাআলা উঠায় নেন এই ভুলটি করার কারণে। সেই ভুলটি হলো, প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, দেখবেন এমন অনেক মানুষ আছে যারা যখন দেখে তাদের ঘরের মধ্যে ব্যাঙ চলে আসছে, তখন তারা একটা লাঠি দিয়ে, বাড়ি দিয়ে তারা ব্যাঙটাকে মেরে ফেলে, নাউজুবিল্লাহ। অথবা আপনি দেখবেন এমন অনেক মানুষ আছে যারা ব্যাঙটাকে একটা পাড়া দিয়ে, একেবারে পা দিয়ে পিষ্ট করে মাটির সাথে মিশিয়ে দেয়। অথবা এমন অনেক মানুষ আছে যারা ব্যাঙটাকে আগুনের মধ্যে পুড়িয়ে দেয়, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এইরকমটা যারা করে তারা কিন্তু নির্ঘাত ব্যাঙের বদদোয়ার মধ্যে পড়ে যায়। যে ব্যাঙ আপনার এত উপকার করে, আপনাকে নিরাপত্তা দেয়, আপনাকে বিষাক্ত সাপ থেকে নিরাপদে রাখে, সেই ব্যাঙের সাথে যখন আপনি এরকম অন্যায় করেন, এরকম দুর্ব্যবহার করেন, তখন ব্যাঙের বদদোয়ার মধ্যে পড়ে যাবেন। এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা আপনার উপরে নারাজ হবেন, অসন্তুষ্ট হবেন, এটাই স্বাভাবিক। এই জন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই ব্যাঙের সাথে এরকম অন্যায় আচরণ কখনো করবেন না। আপনার ঘরের মধ্যে যখন ব্যাঙ চলে আসবে আর সেটা যদি আপনার ভালো না লাগে, পছন্দ না হয়, তাহলে আপনি ব্যাঙটাকে সুন্দর করে আপনার ঘর থেকে বের করে দেন, তাকে নিরাপত্তা দিয়ে তার যাতে কোনো ক্ষতি না হয় আপনি সুন্দর করে বের করে দেন। ব্যাঙ তো আপনার কোনো ক্ষতি করতেছে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আজকে থেকে সাবধান হয়ে যাবেন। যদি এরকমটা কেউ করে থাকেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, তওবা করবেন এবং আপনি নিজে সতর্ক হবেন এবং অন্যদেরকে, আপনার পরিবারের যারা সদস্য আছে তাদেরকে আপনি সাবধান করবেন, এটা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার জানে মালে, আপনার পরিবার সংসারে বরকত দিবে, উন্নতি দান করবেন, আপনার সকল প্রকার দারিদ্রতাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন। আমিন।